কদম আলী 2000 টাকা তো আজি দেওয়াই খাইবে। যেডোক করি হোক, ছলে বলে চান্দিয়ার বেটার থেকে 2000 টাকা নেওয়াই খাবে। না, এটে সময় নষ্ট না করিয়া চান্দিয়ার বেটার এটে যাং। কি রে চান্দিয়ার বেটা, একলা একলা গাছের নিচত কি করিস? কিছু হে না করং, যে গরম, বাড়িত আর ভাল লাগির ধরছে না, তাই গাছের নিচত আসি বসিয়া আছং। না, চান্দিয়ার বেটা গেলা ছলে মলে পটাই খাইবে। মুইও রে গরমে থাকিরে পাওয়ার লাগছং না। লাস্টে বাধ্য হয়া মুই কং কি না, চান্দিয়ার বেটার এটে যাং, গাছত তো বসি আছে, মুইও যাই একটু রেস্ট করং। মুই গাছর নিচত আসং না আসং, তুই কেডোক করি জানলু? মুই তো আর এটে সদাই কোনা থাকুং না। বেশি আর বাটপারি করাই যাবে না, নাইতে ধরা পড়ি যাই। আরে মোর মনটাই কবার লাগছিলেক রে, তুই এটে কোনায় আসিস, তার জন্যই তো আসনুং। বন্ধু বলে কথা, মনের একটা তো টান আছে না। ওইল্লা কথা ছাড়েক, কি খবর ক তো? মোরটে আর কি খবর, খবর তো তোমারটে। দুর্গা পূজা আসি গেল, মোক একটা চেংড়ি পটেবার দিবার পাইলেন না। তোর জন্যে একটা চেংড়ি দেখছং রে, তুই দেখলে একবারে ফিদা হয়া যাবু, একবারে মুলার ডক সুন্দর। আরে কালা হয় না সুন্দর হয় হোক, কিন্তু মোর সাথে দুর্গা পূজাত ঘুরি যাইবে তো? যায় কি না তা মুই কবার পালুং না। যদি মুই যাং, তাইলে হয়তো তোর সাথে ঘুরি যাবার পায়। তাইলে তো কোনো কথাই নাই, তুই মোর সাথে যাবু। মোর মনে হয় এবার পূজাত যাওয়াই হইবে না। কেনে, যাবু না কেনে? তোর আবার কি হইল? এবার পূজাত জামাই কিনুং নাইও, পাইসাও নাইও। আব্বাক কলুং, আব্বাও কিনি দেয় নাইও। তাহলে জামা ছাড়া যাস কেডোক করি? যাও একটা চেংড়ি পটে দিবু, তারও বলে আবার নটেঙ্গি, তুই না গেলে যাইবে না। একটা বুদ্ধি আছে, তুই যদি মোক 2000 টাকা ধার দিস, তাহলে মুই জামাটাও কিনির পাং আর তোর সাথে ঘুরি যাবারও পাং। তোক পয়সা দিলে তো তুই দিবারও চাইস না, কইলে আরো কইস বাকির কথা ফাঁকি। তুই এবার টেনশনই করিস না, 2 দিন পরেই তোর টাকা দিয়ে দিম। ঠিক আছে, এই নে তাই। ঠিক আছে, যাং তাই এলাই, পরে এলাই কথা হইবে। না, মুইও যাং, বল্টু আর কদম আলীক চেংড়ির কথাটা কয়া আইসং।
betasawa আমারে সেদিন কইলো এনো আইবার, আমার বলে পয়সা দিয়ে দিব, এখনো তো আয় না। betasawa আজকে আমারে ঠগাইলো না তো?
কি রে কদম আলী, কতক্ষণে আসছিস?
এই তো এখনই আইলাম, আয়া খালি তোর নাম মুখো নিলাম, তাতেই তুই আয়া পড়ছস। তুই তাড়াতাড়ি মরবি না, বেশি দিন বাইসা থাকবি।
হইছে, বেশি কথা কওয়ার সময় নাই, এই নে তোর পয়সা।
এলা মুই গেলুম তাই, মোর সময় নাইও।
এত তাল গিয়ে যাইবি কই?
তুই বুঝবু না রে, এলা যেটে সেটে আড্ডা মারা যাবেই না।
হালি ক্যালিগা, তোর বাবা না করছে নাকি?
না করবে আবার কেনে, দেশের যে হালচাল জানিস না? আরজি করের ঘটনা নিয়া পশ্চিমবঙ্গ তোলপাড় চড়িয়ে ধরছে। কতক্ষণ যে পুলিশ আসিয়া আমাক আসামি ভাবিয়া তুলি নিয়ে যাবে তার নাই ঠিক।
তুই তো ঠিকই কইছস রে।
মুই এলা গেলুম, lenden ক্লিয়ার।
যাই হোক, betasawa তো পয়সা তো দিছে। না, আমি একটু বল্টু আর চান্দিয়ার ব্যাটারি না যাই। কি রে, তগর দুইজনের মনে হয় এত লাড্ডু হচ্ছে কে?
আর কইসে না, চান্দিয়ার বেটার কথা শুনিয়া হাসং।
কে হইছে কি এত কলগেট হাসি?
কেনে, শুনিচ্ছাস নাকি?
ক, আমরা একটু শুনি।
শুনলে এটা কোনা বৈশেক কবার লাগছং।
এই নে বইছি, কতে হন।
তা হইলে মন দিয়া শোনেক।